সম্মানিত দর্শক, আপনাদেরকে ফাইটার ষাঁড় গরুর দাম জানাবো। এখানে অসাধারণ সুন্দর দুটি ফাইটার ষাঁড় আছে, এটি আর আরও একটি, এগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এগুলার মালিক হচ্ছে এই ভাই, এই যে এই আর একটি। ভাইয়া, এটার চাওয়া দাম কত?
চাওয়া দাম এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম। এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। এটা হাড্ডি মাংস কতটুকু হবে?
পাঁচ মন।
পাঁচ মণ হবে। এখন পর্যন্ত দাম দর হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ দাম হয়, এক লক্ষ পঁয়ত্রিশ দাম হয়, বিক্রি করেন নাই।
পাঁচ হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। কিছু দাম দর করা যাইব না নি? দাম দর করা যাইব। এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। আর এই গরুটির চাওয়া দাম কত?
দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। এটা হাড্ডি মাংস কতটুকু হবে? ছয় মণ। এটা হাড্ডি মাংস ছয় মণ হবে। দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। ভাইজানের বাড়ি হচ্ছে কোথায়?
বিশ্বনাথ দৌলতপুর।
বিশ্বনাথ দৌলতপুর। আপনার নাম কি?
আব্দুল মতিন।
আপনারা তো এখানে দেখা যায় সব সময় ফাইটার ষাঁড় গরু নিয়ে আসেন, আবার অন্য ষাঁড় গরু নিয়ে আসেন, ফাইটার ছাড়া যেগুলো এগুলো।
বারো মাস পাই সব সময়
আর ফাইটার গরুগুলো আপনি বেশি আনেন, এগুলো আপনার বাড়িতে থাকে নাকি সব সময়?
সবসময় বাড়িতে আছে।
সব সময় পাওয়া যায়। বলদ গরু পাওয়া যায় না আপনার কাছে? বলদ না, ষাঁড় গরু আর ফাইটার ষাঁড়, ফাইটার ষাঁড় গরু বেশি পাওয়া যায় আপনার কাছে না?
বালি সব বাইরে সার ভাই।
আপনার নাম কি বলছিলেন?
আব্দুল মতিন।
আব্দুল মতিন ভাই। আব্দুল মতিন ভাইয়ের কাছে ফাইটার ষাঁড় গরু সবসময় পাওয়া যায়। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। না ভাই, দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ বিশ। এখন পর্যন্ত কত দাম হয়েছে এটা? এক লক্ষ আশি দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, আর কিছু বাড়লে দিয়ে দিবেন। এক লক্ষ আশি হাজার দাম হলো, বিক্রি করেন নাই, রসুলগঞ্জ গরুর বাজার। আর এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম হলো, বিক্রি করেন নাই, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। আপনাদেরকে দেখাচ্ছি, এটা পাঁচ মণ হবে হাড্ডি মাংস, গরুর মালিক বলছেন। আর এই গরুটির হাড্ডি মাংস ছয় মণ হবে, গরুর মালিক বলছেন। দুটোটাই হচ্ছে পাইটার ষাঁড় গরু। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে উনত্রিশ আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
ও বা
চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম সঠিক দামটা বলেন।
না না, সঠিক একশো পনেরো দাম চাই।
এক লক্ষ পনেরো চাওয়া দাম।
ও দাম দর কইরা নেওয়া যাইব।
এখন পর্যন্ত দাম তো রয়েছে নি?
ও দাম দর হইছে হইছে আশির ভিতরে, পঁচাশি পঁচাশি হইলে বেশি।
কত হয়েছে ভাই? আশি দাম হয়েছে না? আর এগুলো আপনার?
হ্যাঁ, এটা পঁচাত্তর চাই, পঁয়ষট্টি হইলে বিক্রি বিক্রি।
এটা চাওয়া দাম কত? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। পঁচাত্তর চাওয়া দাম, পঁয়ষট্টি হলে বিক্রি। আর ওটা পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবেন। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, আজকে শুক্রবার উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। এটা আপনার নি ভাই? আসসালামু আলাইকুম মুকিত ভাই, ভালো আছেন? মুকিত ভাই, আপনার এই গরুটির চাওয়া দাম কত? এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো। এটা আটটি মাংস কতটুকু হবে ভাই আইডিয়া? জি, সাড়ে তিন মণ হবে। এখন পর্যন্ত কত দাম হলো?
তিরানব্বই পর্যন্ত দাম হয়েছে। আর এই গরুটি এক লক্ষ দশ চাওয়া দাম, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। আহ, অসাধারণ সুন্দর গরু। আহ, আজকে কয়টা আনছেন ভাই গরু?
আছে পাঁচ ছটা।
পাঁচ ছটা আছে না? তো প্রিয় দর্শক, এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে উনত্রিশ আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।